আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো অনেকে অনেক রকম গেম খেলেছেন, অনেকে অনেক রকম ভূতের গেমেরও এক্সপিরিয়েন্স নিয়েছেন। আমি আজকে এমন কিছু গেমের কথা বলতে চলেছি যে এই গেমগুলো কোনো স্বাভাবিক গেম নয়। অনেকেই বলে যে এই গেমগুলো খেলতে গিয়ে অনেকে নিজের প্রাণ দিতে হয়েছে। আমি বলবো যে এরকম গেম আপনারা ভুলেও ট্রাই করার চেষ্টা করবেন না। আমি জাস্ট সতর্কতার জন্য এই গেমগুলোর কথা বলছি। এই গেমগুলো খেললে অনেকেই বলে নাকি কিছু অশরীরীয় আত্মা আমাদেরকে ধরে, আমাদেরকে তাদের গোলাম বানানোর চেষ্টা করে। বিশ্বের অনেকগুলো দেশের অনেক মানুষ এই গেমগুলো খেলতে গিয়ে অনেক ধরনের শারীরিক ও মানসিক ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি যে এই গেমগুলোর কথা বলবো তার মধ্যে সর্বপ্রথম গেমের নাম the bath tub game. এই গেমের জন্য আপনাকে একটা একাকী ঘর সিলেক্ট করতে হবে। যখন রাত 12টা বাজবে তখন আপনার এই খেলার কাজ শুরু করতে হবে। এই খেলার জন্য প্রথমে আপনাকে যে জিনিসগুলোর প্রয়োজন হবে তা হলো একটা বাথটব, বাথরুম সহ একটা মোমবাতি, একটা শ্যাম্পু ইত্যাদি। এই গেমটা খেলবার জন্য প্রথমে আপনাকে রাত যখন 12টা বাজবে তখন আপনাকে বাথটবে গিয়ে চুলের মধ্যে পানি হালকা লাগিয়ে শ্যাম্পু লাগিয়ে ধুতে হবে। তারপরে মনে মনে এই কথাটা বলতে হবে,
Droma sun fell down, Droma sun fell down.
এটা তিনবার বলতে হবে। আপনি যখন এটা বলা শেষ করবেন তখন খেয়াল রাখবেন যেন আপনি আপনার মাথার মধ্যে যে শ্যাম্পু লাগাচ্ছেন সেটা যেন বন্ধ না করেন, সাবধান। তারপর যখন শ্যাম্পু ভালো করে ধৌত করা হয়ে যাবে তখন আপনি সেই বাথটব থেকে নেমে যাবেন এবং তখন নিজেকে নিজে একটা প্রশ্ন করবেন,
Why did you fall in the bathtub?
এটা প্রশ্ন করবেন। তারপর আপনি চাইলে বিশ্রাম নিতে পারেন, আবার ঘুমিয়েও যেতে পারেন। যখন আপনি সকালে ভোরবেলা ঘুম থেকে উঠবেন তখন আপনার অনুভূত হবে যে আপনার সাথে কেউ আছে বা আপনার পেছনে কেউ আছে বা আপনার আশেপাশে কেউ আছে। তখন সাবধান, ভয় পেয়ে কিছু উল্টাপাল্টা কাজ করা যাবে না। আপনাকে ওই অশরীরী আত্মাটা জাস্ট ভয় দেখাবে, কোনো ক্ষতি করবে না। কিন্তু আপনি যদি ভেঙে পড়েন বা ভয় পেয়ে যান তখন আপনাকে অনেক বিরাট বড় ক্ষতি করে ফেলতে পারে। আপনি ভয় না পেয়ে তার সাথে আপনার চলাফেরা করতে হবে। কয়েকদিন বাদে ও আপনাকে ছেড়ে চলে যাবে। এই গেমটা ভুলেও আপনারা খেলবেন না। বলা যায় এই গেমটা খেলে অনেক মানুষ তার নিজেদের ব্রেন হারা হয়ে গেছে, অনেক মানুষ পাগল হয়ে গেছে, অনেক মানুষকে এখন আর পাওয়াই যাচ্ছে না, অনেক মানুষ বাথটবে মৃত্যুবরণ করেছে, অনেক মানুষ ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মৃত্যুবরণ করেছে, কারণ এই অশরীরী আত্মাটা তাদেরকে জ্বালিয়ে মেরে দিয়েছে। তার জন্য আমরা বলি যে এই গেমটা ভুলেও খেলার চেষ্টা করবেন না। তারপরে দ্বিতীয় নাম্বার যে গেমটা রয়েছে তার নাম ব্লাডি মেরি। আপনারা তো অনেকেই হয়তো ব্লাডি মেরির গেমের নামটা শুনেছেন। বিশ্বের অনেকগুলো দেশের অনেক মানুষ এই গেমটা খেলতে গিয়ে বিরাট বড় ধরনের কিছু সমস্যায় পড়েছে। বলা যায় ব্লাডি মেরি বা মেরি নামে একজন রাজকন্যা নিজেকে নিজে আত্মহত্যা বা নিজেকে নিজে মেরে ফেলেছিল। যখন আপনি আয়নার সামনে গিয়ে তিনবার bloody Mary, bloody Mary, bloody Mary বলবেন, তখন দেখবেন যে আপনার সামনে রক্তমাখা একজন রানী, বা রানী বললে ভুল হবে, রক্তমাখা একজন মহিলা আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। যদি তিনবার বলাতে না আসে, তবে আপনি 13 বার ব্লাডি মেরির নামটা উচ্চারণ করবেন। তারপর যখন এই ব্লাডি মেরিটা আপনার সামনে আসবে, আপনি হয়তো কিছুটা হতভম্ব খেতে পারেন, কিন্তু সাবধান, আপনাকে ভুলেও মোমবাতি নিভাতে পারবেন না। মোমবাতি যদি নিভিয়ে ফেলেন, তাহলে ওই ব্লাডি মেরির আত্মাটা আপনার শরীরে স্পর্শ করতে পারে। বলা যায় অনেকেই এই গেমটা খেলতে গিয়ে মারা গিয়েছেন। এই গেমটা খেলার জন্য আপনাকে রাত 2টা বাজে উঠতে হবে বা 1টা বাজে উঠলেও চলবে। আপনাকে দুটা মোমবাতি নিতে হবে। প্রথমে একটা টয়লেটে গিয়ে টয়লেটের আয়নার সামনে গিয়ে আপনাকে মোমবাতিগুলো জ্বালতে হবে। তারপর একটা মোমবাতি রাখতে হবে এবং আরেকটা মোমবাতি হাতে ধরে রাখতে হবে। তারপর মোমবাতিগুলো জ্বালার পরে আপনার বাথরুমের যে দরজাটা রয়েছে সেটা আটকিয়ে ফেলতে হবে। তারপর আপনাকে তিনবার হালকা সুরে ব্লাডি মেরির নামটা উচ্চারণ করতে হবে বা 13 বার উচ্চারণ করতে হবে। তারপর দেখবেন যে অঘটনীয় একটা ঘটনা, আপনার সামনে অশরীরী একটা আত্মা অবস্থান করেছে। খুবই সাবধানভাবে এই গেমটা খেলতে হবে, কিন্তু আমি যা সাজেস্ট করব তা হলো এই গেমটা আপনারা ভুলেও খেলবেন না। তারপরে যে গেমটা রয়েছে সেটা খুবই ভয়ানক গেম। সেই গেমের নামটাই একটা রহস্যকর রূপ ধারণ করেছে, the mid night game. হ্যাঁ, আমি সেই মিড নাইট গেমের কথা বলছি। এই গেমটা খেলবার জন্যে আপনাকে অনেকগুলো উপকরণের দরকার। প্রথমে একটা চাকু দরকার, মোমবাতি দরকার, একটা কাঠের দরজা দরকার, একটা পেপার দরকার, হালকা রক্ত দরকার। মানে ওই ছুরিটা দিয়ে আপনার নিজের হাত নিজে কেটে রক্ত বের করতে হবে। একটা ঘড়ি দরকার। যখন রাত 12টা বাজবে তখন আপনাকে দরজার সামনে যেতে হবে এবং ছুরিটা দিয়ে আপনার হাতের থেকে হালকা কিছুটা রক্ত নিয়ে কাগজের উপরে দিতে হবে। মোমবাতির সাহায্যে সেই রক্তটা কাগজের সাথে শুকিয়ে ফেলতে হবে। তারপরে আপনার সেই রক্তমাখা কাগজটি দরজাতে লাগাতে হবে। তারপরে দরজার সামনে একটা মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে। তারপরে আপনাকে মনে মনে একটা কথা বলতে হবে বা একটা সূত্র বলতে হবে, যেটাই বলেন আপনারা। সেই সূত্রের নাম হলো the mid night ghost here.
এই সূত্রটা আপনাকে বলতে হবে। তারপরে যখন কি দেখবেন 1 কিংবা 1.5 ঘন্টা হয়েছে, তখন দেখবেন যে সেই দরজাটা ধীরে ধীরে খুলতে শুরু করেছে। যখন দেখবেন খুলছে আর খুলতেছে না, তখন আপনাকে মোমবাতিটা বন্ধ করে ফেলতে হবে এবং তারপরে কিছু সময় বাদ আপনার মোমবাতিটা আবার জ্বালতে হবে এবং আপনার মোমবাতিটাকে নিয়ে পুরাটা ঘরে বা পুরাটা বাড়িতে একবার ঘুরন্তি দিতে হবে, ঘুরতে হবে, বেড়াতে হবে। আপনি যখন ঘুরবেন তখন আপনাকে একটা দিক বিশেষভাবে সতর্কতাভাবে অবলম্বন করতে হবে, তা হলো ভুলেও যেন আপনার মোমবাতিটা নিভে না যায়। যদি নিভে যায় তাহলে 10 সেকেন্ডের ভিতরে আপনার মোমবাতিটাকে আবার চালু করতে হবে। যদি চালু না করতে পারেন তাহলে গেম ওভার, মানে আপনার মৃত্যু অনিবার্য। এই গেমটা রিস্কেস্ট গেমের মধ্যে অন্যতম। যদি আপনি রাত 1টা বা 3টা 33 পর্যন্ত ভ্রমণ করতে পারেন তাহলে আপনি সেই গেমটা বুইয়া করে ফেলতে পারবেন। কিন্তু ভুলেও যদি ওই অশরীরী আত্মা আপনাকে প্রবেশ করে ফেলে, আপনাকে ছুঁয়ে ফেলে, গেম ওভার হয়ে যাবে। তার জন্য আমরা সাজেস্ট করব এই গেমগুলো ভুলেও খেলবেন না। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার দিয়ে পাঠিয়ে দেন, যেন আপনাদের আরও বন্ধুরা দেখতে পারে এবং এই ভিডিওটার মজা নিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।